অবশেষে এক is to চার অনুপাতেই ঘোষণা নবম জাতীয় পে স্কেল এক ডিসেম্বর থেকেই কার্যকর, জানালেন প্রধান উপদেষ্টা। আজকে সমকাল পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। দীর্ঘ নীরবতা, অসংখ্য দাবি আর অপেক্ষার পর অবশেষে ভেসে আসছে এক সুখবর। সরকারি চাকরিজীবীদের জীবনে আসছে বড় পরিবর্তন। দুই হাজার পঁচিশ সালের নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে সরকার, যা দেশের প্রশাসনিক ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত এক দশকে বিভিন্ন গ্রেডের বেতন কাঠামোয় যে পার্থক্য দেখা দিয়েছিল, এই নতুন পে স্কেল সেই বৈষম্যের অবসান ঘটাবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীরা, যাদের সীমিত আয়ে জীবনযুদ্ধ চালিয়ে যেতে হচ্ছিল, তাদের জন্য এটি যেন এক নতুন আশার আলো। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক টিম জানিয়েছে, এবারের লক্ষ্য কেবল বেতন বাড়ানো নয়, বরং সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করা, যাতে একজন কর্মকর্তা তার পরিবারের মৌলিক চাহিদা মেটাতে সক্ষম হন। এই ধারণাই ছিল পুরো কাঠামোর কেন্দ্রবিন্দু। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এক সাক্ষাৎকারে বলেন, আমরা চাই এমন একটি বেতন কাঠামো যা আজকের প্রেক্ষাপটের মতোই ভবিষ্যতের চাহিদাতেও টিকে থাকবে। তাই বাজার দর, পরিবারের গড় ব্যয় আর জীবনযাত্রার মান বিবেচনা করেই প্রতিটি গ্রেডের বেতন নির্ধারণ করা হচ্ছে। প্রস্তাবিত খসড়া অনুযায়ী এক is to চার অনুপাত বজায় রেখেই সর্বনিম্ন বেতন প্রায় বত্রিশ হাজার টাকার কাছাকাছি হতে পারে। এর সঙ্গে থাকবে বাড়ি ভাড়া, চিকিৎসা এবং নতুন হারে মহার্ঘ ভাতা। সব মিলিয়ে একজন কর্মচারীর মোট মাসিক আয় আগের তুলনায় প্রায় তিন গুণ পর্যন্ত বাড়তে পারে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, এই কাঠামো শুধু বর্তমান কর্মীদের জন্য নয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও এর সুফল পাবেন। তাদের পেনশন ও অন্যান্য সুবিধা প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত উন্নীত করার প্রস্তাব রয়েছে, যা বাস্তবায়িত হলে প্রবীণ কর্মকর্তাদের জন্য এটি হবে এক বড় স্বস্তি। সরকারি কর্মচারী ফেডারেশন ইতিমধ্যে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এটি কেবল বেতন বৃদ্ধি নয়, বরং প্রশাসনে ন্যায্যতা ও ভারসাম্য প্রতিষ্ঠার একটি পদক্ষেপ। জানা গেছে, ডিসেম্বর প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। অর্থ মন্ত্রণালয়, পে কমিশন এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের সমন্বয়ে চলছে চূড়ান্ত কাজ। সবকিছু পরিকল্পনা অনুযায়ী গেলে আগামী এক ডিসেম্বরের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। বিশেষ করে যারা সতেরো থেকে বিশতম গ্রেডে কাজ করছেন, তাদের জন্য থাকছে অতিরিক্ত সুযোগ সুবিধা। কারণ সরকারের মতে এ স্তরের কর্মকর্তারাই সবচেয়ে বেশি পরিশ্রম করেন, কিন্তু তুলনামূলকভাবে কম সুবিধা পান। তাই এবার তাদের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়া হচ্ছে। অর্থনীতিবিদদের ভাষায়, এই সিদ্ধান্ত সরকারি খাতে নতুন উদ্যম আনবে এবং দেশের বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে। এর ফলে সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে।
যারা এতদিন ধরে পে স্কেলের আপডেটের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি নিঃসন্দেহে এক আনন্দের সংবাদ, কারণ এবার শুধু বেতন বৃদ্ধি নয়, একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনে। তো ভিডিওর এই পর্যায়ে যদি আপনি নিজে একজন সরকারি চাকরিজীবী হন অথবা আপনার পরিচিত কেউ থাকেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অন করে রাখুন, যাতে নবম পে স্কেলের প্রতিটি আপডেট সবার আগে দেখতে পারেন। শেষ কথা, এটি কেবল একটি গ্যাজেট নয়, এটি লাখো পরিশ্রমী মানুষের স্বপ্ন পূরণের প্রতিচ্ছবি। হয়তো এবার সত্যি তারা বলতে পারবেন, আমাদের পরিশ্রমের মূল্য অবশেষে স্বীকৃতি পেল।